খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে আড়াল তোর নানা।
Hello everyone, welcome back to my page Brinda's Dream.
জাদুর শহর ঢাকায় গেছিলাম কয়েকদিন আগে। তো সন্ধ্যার পর স্নান টান করছি, তো প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল। তো ট্রেনে ওঠার আগে এক কাপ গরম গরম চা আর সিঙ্গারা খেয়ে দেন পান টান খেয়ে ট্রেনে উঠে গেলাম। আর পুরো রাত জার্নি করার পর সকালে এসে নাস্তা টাস্তা করে তারপর চলে গেছিলাম আমাদের স্টেট মেডিকেল ফ্যাকাল্টিতে। ওইখানে আসলে আমার একটু কাগজপত্র নিয়ে কাজ ছিল, তো স্যার আসার জন্য অপেক্ষা করতে করতে প্রায় তিন ঘন্টা ওইখানে বসেছিলাম। তারপরে স্যার আসার পরে কাগজপত্র সমস্ত কিছু জমা দিয়ে তারপর বের হয়ে গেলাম ঢাকা শহরটাকে এক্সপ্লোর করার জন্য।
টালমাটাল কেন আজকাল, কেন আজকাল,
শুরুতেই চলে গেছিলাম ঢাকেশ্বরী মন্দিরে। আসলে আমার ঢাকায় আগে অনেকবার আসা হইলেও ঢাকেশ্বরী মন্দিরে আর আসা হয় নাই। সবখানেই যাই কিন্তু ঢাকেশ্বরী মন্দিরে যাব যাচ্ছি করে আর যাওয়া হয় নাই। তো এবার যাওয়ার পরে কাজ টাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ায় হাতে সময় ছিল, আর শিক্ষা বোর্ডেও যাব। তো শিক্ষা বোর্ড আর ঢাকেশ্বরী মন্দির পাশাপাশি হওয়ার কারণে ভাবলাম আগে ঢাকেশ্বরী মন্দিরেই যাই, ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর বোর্ডে যাব।
তারায় তারায় চর্চা খুব এখন ধরা দিল দল ছুট।
এত শান্তি লাগতেছিল মন্দিরে যাওয়ার পরে, আর মন্দিরটা এত সুন্দর, এত ভালো লাগতেছিল। তো পাশে হচ্ছে গিয়ে কি একটা ফ্যামিলির মনে হয় কেউ মারা গেছেন, শ্রাদ্ধও চলতেছিল, মানুষ ছিল বেশ কয়েক জন, মানে মানুষ বসা ছিল আশেপাশে। তারপরে মহাদেব, রাম, তারপর হনুমানজি, সবার ফটো মূর্তি ছিল। প্রসাদ খাওয়ার জন্য টোকেনও আবার কাটতে হয়, তো টোকেন কেটে তারপর কতক্ষণ ঘোরাঘুরি করলাম। মন্দিরটা চারিদিকেই এত সুন্দর আগরবাতির ঘ্রাণ, আর চারপাশে অনেক ফরেনার ছিল, মানে বিদেশ থেকে যারা আসে বিদেশিরা, তারা ঢাকেশ্বরী মন্দির দেখতে আসছে, ঘুরতে আসছে। তো আমার সারা রাতের জার্নি, তারপর একবারও ফ্রেশ ট্রেশ হওয়া হয় নাই। পরে মুখ হাত পা ধুয়ে ছবি তুলবো বলে একটু লিপস্টিক দিয়ে নিছি।
কেন আজকাল,
বেশ অনেকক্ষণ অনেকগুলা ছবি তোলার পরে আমাদের খাওয়ার টাইম হয়ে গেল। তো তারপর খেতে বসলাম। আর একটা জিনিস অদ্ভুত লাগলো, আমাদের সিলেটের মন্দিরগুলাতে খাইলে আসলে সবাই যা খায় সবাই সমান তালেই প্রসাদ পায়, সে টোকেন কেটেই হোক বা যার অনুষ্ঠানই হোক না কেন, প্রত্যেকটা মন্দিরে সমান তালেই খাবার দেওয়া হয়। কিন্তু ওইখানে যারা টোকেন কাটছে তাদের খাবার আলাদা, আবার যাদের অনুষ্ঠান তাদের জন্য খাবার আলাদা। পাশাপাশি বসে এই ধরনের বিভেদটা আমার ভালো লাগে নাই। তো তারপর শিক্ষা বোর্ডে গিয়ে একটু কাগজপত্র নিয়ে কাজ ছিল, সেটা সেরে তারপর আবার একটু ঢাকা রিক্সায় চড়ে চড়ে এক্সপ্লোর করলাম। এই রাস্তাগুলো এত ভালো লাগতেছিল।
খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে আড়াল, তোর নানান কথা আর নীরবতা আমার সন্ধে সকাল।
অতঃপর রওনা দিয়ে চলে আসলাম সিলেটে। Thank you for watching. Tata, bye.